আসসালামু আলাইকুম। এবার আমরা দেখাবো আমরা যেসব প্রোডাক্টগুলো আপলোড করেছি সেগুলো কিভাবে Marketplace, Packly Marketplace এ অ্যাড করব। তো আমরা ইনভেন্টরিতে ঢুকে প্রোডাক্টসে গিয়ে অ্যাড নিউ প্রোডাক্টে গিয়ে প্রোডাক্টগুলো আপলোড করেছিলাম। তো আমরা এখন যে প্রোডাক্টগুলো আপলোড করেছি সেগুলো কিভাবে Packly Marketplace এ পাবলিশ করার জন্য রিকোয়েস্ট পাঠাবো সেটা আমি এখন দেখাচ্ছি। এজন্য প্রথমে আমাদের বাম পাশে সাইড ন্যাবে যেতে হবে। এখান থেকে ইনভেন্টরি উপরে, তার নিচে হচ্ছে মার্কেট প্লেস। তো এই মার্কেট প্লেসে যেতে হবে। মার্কেট প্লেসে ক্লিক করলাম। মার্কেট প্লেসের প্রথম অপশন হচ্ছে মাই শপ, দ্বিতীয় অপশন হচ্ছে সব প্রোডাক্টস। তো আমরা সব প্রোডাক্টসে ক্লিক করব। এখান থেকে আমরা ডান দিকে উপরে অ্যাড নিউ এ ক্লিক করব। অ্যাড নিউ এ ক্লিক করলে যেসব প্রোডাক্ট আমি আপলোড করেছি ইনভেন্টরিতে বাট এখনো মার্কেট প্লেসে পাবলিশ করার জন্য রিকোয়েস্ট দেওয়া হয়নি, সেই লিস্টটা এখানে দেখাবে। এখন এটা আমি একটা একটা করেও চাইলে মার্কেট প্লেসে পাবলিশ করার জন্য রিকোয়েস্ট পাঠাতে পারি অথবা একবারেও পাঠাতে পারি। তো আমি আসলে এখানে আমার দুইটা প্রোডাক্ট দেখা যাচ্ছে যেটা আপলোড করা হয়েছে বাট মার্কেট প্লেসে এখনো পাবলিশ করার জন্য রিকোয়েস্ট দেওয়া হয়নি, সেজন্য আমি এই দুইটা প্রোডাক্ট একবারে সিলেক্ট করলাম। অল সিলেক্টে গিয়ে দেন হচ্ছে প্রসিডে গেলাম। প্রসিডে গেলে এখানে দেখাবে যে সব কিছুর প্রাইস ঠিক আছে কিনা, তারপর স্টক ঠিক আছে কিনা, আমি যে ইনভেন্টরিতে যে টাকায় বিক্রি করতেছি ওইটা এখানে চাইলে এখানে মার্কেট প্লেসে কমাতে বা বাড়াতে পারবো প্রাইস। আর এখানে আমি ডেলিভারি চার্জগুলো বসিয়ে দিতে পারবো, ইনসাইড ঢাকাতে কত, আউটসাইড ঢাকাতে কত, আর এক্সপ্রেস ডেলিভারি ক্ষেত্রে ইনসাইড ঢাকাতে কত টাকা আমি রাখতে চাচ্ছি সেটা আমি এখানে বসিয়ে দিতে পারবো। তাহলে আমি সব চেক করলাম, সবকিছু ঠিক আছে। এখন আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলেই এটা, এই যে সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করার সাথে সাথে এই দুইটা প্রোডাক্ট আমার Packly Marketplace এ পাবলিশ করার জন্য রিকোয়েস্ট চলে গেছে। এই যে রিকোয়েস্ট পেন্ডিং দেখাচ্ছে, রিকোয়েস্ট পেন্ডিং দেখাচ্ছে। তো এটা হচ্ছে Packly কর্তৃপক্ষ এটা সবকিছু চেক করে দেখবে যে সব ডিটেইল ঠিক আছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা। ঠিক থাকলে তারা এখান থেকে অ্যাকসেপ্ট করে দিবে। প্রোডাক্টটা অ্যাকসেপ্ট করে দিলে এখানে এরকম সাইন উঠবে, অর্থাৎ অ্যাকসেপ্ট হয়ে গেছে। আর যদি অ্যাকসেপ্ট না করে তাহলে সেক্ষেত্রে এই পেন্ডিং অপশন থাকবে। আবার যদি তারা কি কারণে যদি রিজেক্ট করে সেক্ষেত্রে রিজেক্টেড লেখা আসবে এবং কি কারণে রিজেক্টেড হয়েছে সেটাও একটা মেসেজ আসবে। তো এটা আমরা হচ্ছে অলরেডি পাবলিশ করার জন্য রিকোয়েস্ট পাঠালে এখানে পেন্ডিং অপশনটা চলে আসবে। এই যে স্ট্যাটাসে পেন্ডিং অপশনটা চলে আসবে। আর তারা Packly কর্তৃপক্ষ এটা অ্যাকসেপ্ট করলে, পাবলিশ করে দিলে তাহলে এরকম সাইন আসবে। ধন্যবাদ।